শনিবার সকালে চুয়াডাঙ্গার একটি হোটেলে দলীয় সমাবেশ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, আমরা আগে থেকেই বলে আসছি অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে চাই। সেই যৌক্তিক সময় যখন হবে হাটে হাঁড়ি ভেঙে দেব, দেরি করব না ইনশাআল্লাহ।
হ্যাঁ, যৌক্তিক সময়েরও হাড়ি মানে হাটে আমরা ভেঙে দিব, দেরি করবো না ইনশাল্লাহ।
অন্তর্বর্তী সরকারের নানা কার্যক্রমের বিষয়ে জামায়াতের আমির বলেন, চব্বিশের বিপ্লবের চেতনাকে যেন তারা সম্মান করেন, আমরা তাদের কাছে সেটুকুই আশা করি। তবে আবেগবশত মাঝে মধ্যে কিছু ভুল হয়ে যাচ্ছে, এটি হওয়া উচিত নয় বলে মন্তব্য করেন তিনি। এর আগের দিন সাতাশে সেপ্টেম্বর খুলনা মহানগরীর সোনাডাঙ্গায় আলফারুক সোসাইটিতে খুলনা মহানগর ও জেলা জামায়াত আয়োজিত রোকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য দেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, গণহত্যাকারীদের রাজনীতি করার অধিকার নেই, কেননা রাজনীতি করতে হবে দেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে, বাহিরের কারো সাহায্য নিয়ে নয়। বিডিআর বিদ্রোহের নামে সাতান্ন সেনা সদস্য হত্যাসহ দেশের সব হত্যাকাণ্ডের বিচার এবং এর মাস্টার মাইন্ডদের বিচারের আওতায় আনার দাবি জানিয়ে জামায়াত ইসলামীর আমির বলেন, তা না হলে আবারও জালিমদের আগমন হতে পারে। ডাক্তার শফিকুর রহমান বলেন, রাজনৈতিক দলসহ সব পর্যায়ের স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা সাপেক্ষে সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ তৈরি করে যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিদায় নিতে হবে। বছরের পর বছর দেরি করলে আগাছা জন্ম নিতে পারে, বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, তৃতীয় শক্তির উদ্ভব হতে পারে। শিক্ষা সংস্কার কমিশনে আল্লাহকে স্বীকার করেন না এমন লোকদের অন্তর্ভুক্ত করা হয়েছে উল্লেখ করে ডাক্তার শফিকুর রহমান বলেন, শিক্ষা সংস্কার কমিশনে কমপক্ষে একজন আলিয়া ও একজন কওমি নেসাবের আলেমকে অন্তর্ভুক্ত করতে হবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়ার আড়ালে জামায়াত ইসলামী তাদের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করতে তৎপর রয়েছে। সারা দেশে জামায়াত ইসলামী ও তাদের সহযোগী ছাত্র শিবিরের নীতি নির্ধারকরা সভা সমাবেশ করে যাচ্ছেন। সেখানে তারা আওয়ামী লীগের সমালোচনা করার পাশাপাশি আকার ইঙ্গিতে বিএনপির সমালোচনাও করে যাচ্ছে। ফলে এক সময়ের রাজনৈতিক মিত্র জামায়াতে ইসলামীর সঙ্গে সম্প্রতি বিএনপির চরম বিরোধ দেখা দিয়েছে।
শেখ হাসিনার সরকারের পতনের পরপরই কোথাও কোথাও সংখ্যালঘুদের নিরাপত্তা ও মন্দির পাহারায় ভূমিকা রাখে জামায়াত। কিন্তু সে সময়ে বিভিন্ন স্থানে দখল, চাঁদাবাজি ও হাঙ্গামার কিছু ঘটনায় সমালোচনার মুখে পড়ে বিএনপি। এ নিয়ে জামায়াতের শীর্ষ নেতৃত্ব থেকে বিএনপিকে নিয়ে তির্যক মন্তব্য করতে দেখা যায়। আওয়ামী লীগের অনুপস্থিতিতে নতুন রাজনৈতিক মেরুকরণে জামায়াত বিএনপির নতুন প্রতিপক্ষ হয়ে উঠছে কিনা তা নিয়েও দলটির ভেতরে বাহিরে আলোচনা শুরু হয়েছে। তারেক রহমানের সাম্প্রতিক এক বক্তব্যে এর ইঙ্গিতও মেলে। চৌঠা সেপ্টেম্বর দলের এক ঘরোয়া কর্মসূচিতে তারেক রহমান সাম্প্রতিক সময়ে গজিয়ে ওঠা অদৃশ্য প্রতিপক্ষ মোকাবিলায় রাজনৈতিক প্রজ্ঞা ও কৌশল প্রয়োগ করতে নেতাকর্মীদের নির্দেশ দেন। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, তিনি এই অদৃশ্য প্রতিপক্ষ বলে জামায়াতকে ইঙ্গিত করেছেন। যদিও এমন ইঙ্গিতপূর্ণ বক্তব্যের সূত্রপাত করে জামায়াত। ছাব্বিশে আগস্ট এক বক্তব্যে দলের আমির শফিকুর রহমান বলেন, এখনও শত শত মানুষ হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, রক্তের দাগ মোছেনি, বন্যায় দেশ আক্রান্ত। এই সময়ে কেউ কেউ নির্বাচন নির্বাচন জিকির তুললে জাতি তা গ্রহণ করবে না। তখন জামায়াতের আমির এমনও বলেন, বিএনপি তো ইতিমধ্যে ক্ষমতার আশি ভাগ দখল করেই ফেলেছে, ভিক্ষুকের থালা থেকে হাটবাজার কিছুই বাকি রাখেনি। তার এমন মন্তব্য প্রকাশ পেলে বিএনপিতে ক্ষোভের সৃষ্টি হয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপির বাহিরে জামায়াত নিজেদের একটি বিকল্প শক্তি হিসেবে দেখাতে চাইছে। সেখানেই বিএনপির নেতারা জামায়াতকে অদৃশ্য প্রতিপক্ষ ভাবছেন। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.